শোনো মানুষ, আজও মানুষ একটি খুব গুরুত্বপূর্ণ কথা বুঝে উঠতে পারেনি। এই পৃথিবী আল্লাহ এমনি এমনি সৃষ্টি করেননি। শুরু থেকেই তিনি সবকিছুর জন্য একটি নিখুঁত মাস্টার প্ল্যান তৈরি করে রেখেছেন। কোরআন, ইঞ্জিল, তাওরাত, জাবুর আর 1,24,000 নবী, সবার বার্তা ছিল একটাই: হে মানুষ, তুমি কোনো দুর্ঘটনা নও, তোমার জীবন উদ্দেশ্য নিয়ে তৈরি। কিন্তু মানুষ অহংকারে আর ইগোতে ডুবে নিজের বুদ্ধিকেই সর্বোচ্চ সত্য মনে করতে শুরু করল। ফলে আল্লাহর পরিকল্পনাকে ভুলভাবে বোঝা শুরু হল। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, তিনি আকাশ আর পৃথিবীকে খেল তামাশার জন্য তৈরি করেননি। এর মানে এই দুনিয়া কোনো টাইম পাসের জায়গা নয়, এটি একটি সুপরিকল্পিত ও নিয়ন্ত্রিত ব্যবস্থা। বিজ্ঞানও আজ কথাই বলে, এই মহাবিশ্ব এতটাই নিখুঁতভাবে সাজানো, যদি সামান্য 1% এদিক ওদিক হয়ে যেত, তাহলে জীবনের অস্তিত্বই সম্ভব হতো না। অর্থাৎ সবকিছু নিখুঁত ভারসাম্যে রাখা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা পরিষ্কারভাবে একটি উদ্দেশ্যপূর্ণ সৃষ্টি। তাহলে প্রশ্ন আসে, মানুষকে কেন সৃষ্টি করা হল? কোরআন জানায়, আল্লাহ জিন ও মানুষকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য। কিন্তু ইবাদত মানে শুধু নামাজ পড়া নয়, ইবাদত মানে উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করা, ভালো কাজ করা, ন্যায় বিচার করা, সত্যের পথে থাকা। ইবাদত মানে নিজেকে প্রতিনিয়ত ভালো মানুষ বানানো, প্রকৃতির বিরুদ্ধে না যাওয়া, মানবতা রক্ষা করা এবং স্রষ্টাকে চেনা। এই আসল ইবাদত। আল্লাহ মানুষকে ফ্রি will দিয়েছেন, যাতে সে নিজের মন থেকে ভালোকে বেছে নিতে পারে। তাহলে মানুষকে পৃথিবীতে পাঠানো হলো কেন? কোরআন বলে, আল্লাহ পৃথিবীতে একজন খালিফা সৃষ্টি করতে চেয়েছেন। খালিফা মানে দায়িত্বশীল প্রতিনিধি, ন্যায়পরায়ণ রক্ষক, পৃথিবীর যত্নকারী এবং সত্যের পক্ষে দাঁড়ানো একজন মানুষ। আমাদের এই দুনিয়ায় শাস্তি দেওয়ার জন্য পাঠানো হয়নি, আমাদের পাঠানো হয়েছে একটি উদ্দেশ্য নিয়ে। এই পৃথিবী আসলে একটি পরীক্ষাক্ষেত্র। এখানে আমাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কষ্ট আমাদের শেষ পরিণতি নির্ধারণ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া মুমিনের জন্য এক ধরনের কারাগার আর অবিশ্বাসীর জন্য জান্নাত। এর মানে এই দুনিয়া আরামের জায়গা নয়, এটা মানুষকে গড়ে তোলার জায়গা। তাহলে মানুষ কেন আল্লাহর পরিকল্পনা বুঝতে পারে না? মনোবিজ্ঞান বলে, মানুষ অজানাকে ভয় পায়, কষ্টকে অর্থহীন মনে করে আর কঠিন সময়কে শাস্তি ভাবে। ইগো মানুষকে নিজের ভুল স্বীকার করতে দেয় না। তাই সে প্রশ্ন করে, আল্লাহ আমার সাথেই এমন কেন করলেন? অথচ প্রশ্ন হওয়া উচিত, এই ঘটনার ভেতর দিয়ে আল্লাহ আমাকে কি শেখাতে চান?
কোরআন বলে, তুমি যেটাকে খারাপ ভাবছ, হতে পারে সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো। দার্শনিকরা বলেন, আমি সিদ্ধান্ত নিই, কিন্তু ফল নির্ধারণ করেন আল্লাহ। কোরআনও ঠিক এটাই শিক্ষা দেয়, আল্লাহ না চাইলে কোনো পরিকল্পনাই বাস্তবায়ন হয় না। অর্থাৎ চেষ্টা তোমার, পথ চলা তোমার, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। আর এই পুরো ব্যবস্থাটাই তার পরিপূর্ণ হিকমতের অংশ। এই আল্লাহর সেই নিখুঁত মাস্টার প্ল্যান।